প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
2025 সালের HSC পরীক্ষা ময়মনসিংহ বোর্ডের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র সেট গ এর MCQ সমাধান। ১. মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? ঘ 11টি সেক্টরে। ২. পাকিস্তান গণপরিষদের সদস্যদের নির্বাচনের সাথে কারা জড়িত ছিল? গ প্রাদেশিক পরিষদের সদস্য। ৩. ইরানে কেবল মুসলিম রাষ্ট্রপ্রধান হতে পারে এর সাথে মিল পাওয়া যায় 1956 সালের পাকিস্তান সংবিধানের। ৩. পাকিস্তানের প্রথম সংবিধানের। গ। ৪. ৬ দফা কর্মসূচি কত সালে ঘোষণা করা হয়? খ 1966 সালে। ৫. ফরায়েজি কথাটি কোন শব্দ থেকে এসেছে? ঘ ফরজ শব্দ থেকে এসেছে। ৬. বঙ্গভঙ্গের জন্য কার অবদান সর্বাধিক? খ নবাব স্যার সলিমুল্লাহ। ৭. তিতুমীর ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন অর্থনৈতিক মুক্তির জন্য, ধর্মীয় স্বাধীনতা রক্ষায়। ক ১ আর ২। ৮. সুমনের সাথে পাঠ্য বইয়ের কোন ব্যক্তির শিক্ষা জীবনের মিল রয়েছে? শিক্ষা জীবনের মিল রয়েছে শেরেবাংলা এ কে ফজলুল হক। ঘ। ৯. সুমনের সাথে সাদৃশ্য পাঠ্য বইয়ের উল্লেখিত রাজনৈতিক ব্যক্তিত্ব রাজনৈতিক মিল রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের। কংগ্রেসের স্বরাজ দল গঠনের করেছিলেন এবং কি দেশবন্ধুবাদী পেয়েছিলেন। গ। ১০. বাংলাদেশ সংবিধান মোট কয়টি অনুচ্ছেদ আছে? ক 153টি। ১১. বাংলাদেশ সংবিধানের মূলনীতি অনুযায়ী প্রত্যেক কাজের বিনিময়ের কিসের ভিত্তিতে পারিশ্রমিক পাবে? খ যোগ্যতার অনুসারে। ১২. উদ্দীপকে কোন দেশের সংবিধান প্রণয়নের ইঙ্গিত পাওয়া যায়? খ বাংলাদেশ। ১৩. উক্ত সংবিধানটি উত্তম সংবিধান কারণ ইহা ছিল লিখিত সংসদীয় মৌলিক অধিকার সন্নিবেশ। ঘ সবগুলোই। ১৪ নম্বর অ্যান্সারটি আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, প্রশ্ন না বোঝার কারণে অ্যান্সারটি করতে পারিনি। ১৫. বাংলাদেশে নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রণয়ন করে, রাষ্ট্রপতির পদে নির্বাচন অনুষ্ঠান করে, সংসদ নির্বাচনের এলাকা নির্ধারণ করে। ঘ সবগুলোই হবে। ১৬. বাংলাদেশ সুপ্রিম কোর্টের জনাব এ বনাম বাংলাদেশের নামক মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী কে হবেন? খ অ্যাটর্নি জেনারেল। ১৭. জাতীয় অর্থের অভিভাবক কে? গ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। ১৮. বাংলাদেশ সংবিধান দ্বারা স্থাপিত সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষ প্রতিষ্ঠান কোনটি? ঘ নির্বাচন কমিশন। ১৯. কোন কাজটি দুর্নীতির মধ্যে পড়ে? ক স্বজনপ্রীতি।
20, মিস্টার এক্স কোন রোগে আক্রান্ত? খ, যক্ষা। 21, মিস্টার এক্স এর প্রতি করা যেতে পারে স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যেতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে। ক। 22, বিশেষ চাহিদা জনগোষ্ঠী কারা? গ, প্রতিবন্ধী যারা। 23, কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়? ঘ, 1793 সালে। 24, মর্লে মিন্টো সংস্কার আইন কত সালে প্রণীত হয়? গ, 1909। 25, বঙ্গভঙ্গের ফলে ঢাকায় গড়ে ওঠে ঢাকা হাইকোর্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়। ক। 26, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? খ, মোহাম্মদ আলী জিন্নাহ। 27, মন্ত্রী মিশন পরিকল্পনার মধ্যে কোন বিষয়টি ফুটে উঠেছিল? ক, ভারতের ভবিষ্যৎ সংবিধানের রূপরেখা। 28, অনুচ্ছেদে উল্লেখিত আইনটির সাথে ভারতবর্ষে প্রণীত কোন আইনের সাদৃশ্য রয়েছে? ঘ, 1947 সালে ভারত স্বাধীনতা আইন। 29, অনুচ্ছেদে উল্লেখিত আইনটির সাথে সাদৃশ্যপূর্ণ ব্রিটিশ ভারতের আইনের বৈশিষ্ট্য হল গভর্নর ও গভর্নর জেনারেলের স্বেচ্ছাধীন ক্ষমতা বিলোপ এবং আইন প্রণয়ন, স্বাধীন গণপরিষদ গঠন। 1 আর 3 খ। যুক্তফ্রন্ট নির্বাচন হয় কত সালে? গ, 1954 সালে।
তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রে MCQ প্রশ্নের সমাধান। পরবর্তী MCQ প্রশ্নের সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।